আওয়ামী লীগ নিবন্ধন বাতিল হোক, আপনার মতামত কি?
রাষ্ট্রীয় বড় দল, এটা বাতিল হবে কেন? এটা রাজনৈতিক দল, রাজনীতি করবো, সবার তো মৌলিক অধিকার আছে।
আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার রাখে?
আগে দেশের গণতন্ত্র রাষ্ট্র, সবাই রাজনীতি করার অধিকার আছে না? সবাই তো অধিকার আছে। আমি ব্যক্তি খারাপ, হয়তো আমার সামনে অপরাধী হইতে পারে। একটা দল, বৃহত্তর দলের আর কি আমরা বাদ দেওয়ার কোনো সুযোগ আছে না।
নিবন্ধন বাতিল করার কোনো প্রশ্নই আসে না। ভুলভ্রান্তি হলে তার বিচার আছে, শাস্তি আছে, কিন্তু রাজনীতি করার অধিকার অবশ্যই আছে।
নিবন্ধন বাতিল করার কোনো প্রশ্নই আসে না। এই দেশে যে অন্যায় করবে অন্যায়ের বিচার, আওয়ামী লীগও বুঝি না, বিএনপি বুঝি না, জামায়াতও বুঝি না, যে অন্যায় করবে তার বিচার হবে।
বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার রাখে?
একশো একশো। আওয়ামী লীগ আছে বলে দেশটা স্বাধীন হয়েছে। আমরা ভাই এমপি হয়েছে, আমরা মন্ত্রী হয়েছে। আমরা যখন দেশে গোলাম ছিলাম, আমরা ভাই একটা চেয়ারম্যান হতে পারতো না, আমরা আমরা ভাই একটা কোনো ইয়া এমপি মন্ত্রী হতে পারতো না, আমরা একটা গোলাম হয়ে থাকতাম। আর এখন আমার ভাই মন্ত্রী, এমপি, প্রেসিডেন্ট সব হচ্ছে। কার জন্য হচ্ছে? শেখ মুজিবুর রহমানের জন্য। নিবন্ধন বাতিল করার কোনো প্রশ্নই আসে না।
আওয়ামী লীগ দলের নিবন্ধন বাতিলের জন্য দাবি উঠেছে, আপনার মতামত?
আওয়ামী লীগ নিবন্ধন বাতিলের ব্যাপারে আমার মতামত হচ্ছে, ওরা এটা এটা দল, দলের দল করতে তো আর কোনো সমস্যা নেই, দল কেন নিবন্ধন বাতিল করবে?
তার মানে আপনি আওয়ামী লীগ নিবন্ধন বাতিল হোক এটার পক্ষে না?
না, এটার পক্ষে না।
না, দল বাতিল এটা আমি পক্ষে নাই। আমার কথা হইলো যারা অন্যায় করছে অন্যায় সাজা হোক, নিবন্ধন বাতিল হোক, এটা আমি চাই না। তাদের তারা যে অন্যায় করছে অন্যায় সাজা হোক।
দেশের তো ক্ষতি করছে করছে, কিন্তু পাবলিক যে মারছে এটা আসলে খুব খারাপ কাম করছে। যদি নির্বাচন দিত, সঠিক নির্বাচন দিত, তাহলে তার দেশ থেকে পালাতে হইতো না, এতগুলো জনগণ মরতো না। আমার হিসাবে সঠিক সিদ্ধান্ত নিচ্ছে। জনগণের কাছে আশা করি যে এই সিদ্ধান্ত সবার কাছে আমি দাবি।
আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হোক এর পক্ষে আপনি?
হ্যাঁ, এই পক্ষে আমি রায় দিতেছি অবশ্যই।
নিবন্ধন বাতিল না হলে ভালো, ওরা থাকলে অনেক ভালো হবে, কারণ দেশটা মনে করেন সবারই অধিকার আছে।
আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হোক এটা আপনি চান না?
না না, কি লেছেন?
আওয়ামী লীগ বিশাল একটা দল, নিবন্ধন বাতিল হওয়া আমি মনে করি যে এটা দল থাকুক, দল থাকবে।
আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে?
Hundred percent রাখে। আওয়ামী লীগ রাজনীতিক হিসাবে ভালো দল, সামনে রাজনীতি করার সুযোগ ওনারা পাবে।
আওয়ামী লীগ না আসাটাই ভালো। আওয়ামী লীগ আসলে আমরা গাড়ি চালাই, আমাকে অনেক খরচ পানি বেড়া যায়। এখন আওয়ামী লীগ নেই, দেখা যায় আমাদের চান্দা পানি অনেক কম আছে। যখন আওয়ামী লীগ থাকছে তখন জানে তেনে টাকা খাইছে।
আওয়ামী লীগের দল নিবন্ধন বাতিল হোক এটা আপনি চান?
হ্যাঁ, আমি চাই, আমি চাই এটা আওয়ামী লীগ নিবন্ধন বাতিল হোক।
আওয়ামী লীগ দলের নিবন্ধন বাতিল। আঠারো কোটি মানুষের মধ্যে দুই চারটা লোক আছে, যেটা হলো বাংলাদেশের মধ্যে কোলাঙ্কার সন্তান, যারা দেশ বিরোধী, যারা স্বাধীনতা বিরোধী, যারা পাকিস্তানপন্থী।